কি রে, এতগুলো চিপস কি জন্য নিয়ে আসছিস তুই? এগুলো দিয়ে কি করবি?
খাবো। আর তুই না টাকা দিয়ে বলেছিস কিছু খেয়ে নিস।
আমার শ্যাম্পু কই?
মাথা মোটা, এত কিছু কেনার পরে কি আর টাকা বাকি থাকে?
তুই আমার শ্যাম্পু না এনে পুরো দোকান ধরে তুলে নিয়ে আসছিস। জীবনে কিছু খাস নাই, গরু কোথাকার।
আমাকে দেখে তোর গরু মনে হয়?
গরুর থেকে অধম মনে হয়। গরু তো তাও বুদ্ধি সাদ্ধি বলে কিছু আছে, তোর তো তাও নাই। যা আমার চোখের সামনে থেকে।
ধর তোর শ্যাম্পু, সামান্য শ্যাম্পুর জন্য আমাকে গরু বলতেছিস। আজকে থেকে তুই আমার বোন না। আপু।
কই গেছিলি তুই? হ্যাঁ, সব টাকা নিয়ে উধাও হয়ে গেছিস। আমার শপিং করা লাগবে না?
পাঞ্জাবিটা কেমন হয়েছে দেখ তো।
এর মধ্যে তুই কেনাও শেষ। বাবা কিন্তু 5000 টাকা দিছে, তার মধ্যে 3000 আমার আর বাকি 2000 তোর।
3000 টাকা তোকে দেবো মানে? মনে সমানে ভাগ হবে, 2500 আমার, 2500 তোর।
তুই এরকম স্বার্থপর কেন রে? হ্যাঁ, তোর টাকা আমার লাগবে না, আমার টাকা আমার দে।
তুই কেন, আমি বিল দেবো।
দেখ, এই ড্রেসটা সুন্দর না?
সুন্দর আছে।
এই ড্রেসটার প্রাইস কত? 4000 টাকা না? ঠিক আছে, thank you. বাজেটে তো হচ্ছে না, এটা নিতে পারবো না। ঠিক আছে, যদি ড্রেসটা থাকে পরবর্তীতে আমি এসে নিয়ে যাব।
চল।
আচ্ছা বুঝলাম তো, কালকেই বাবাকে বলে টাকাটা নিয়ে দেবো।
কালকে যদি না থাকে ওই ড্রেসটা তখন?
মা, নতুন পাঞ্জাবি নিয়েছি, দেখো তো কেমন হয়েছে।
সুন্দর তো।
তুই দুইটা পাঞ্জাবি কিনছিস? মা, ও আমার ভাগের টাকা দিয়ে নিজের জন্য দুইটা পাঞ্জাবি কিনে নিয়ে চলে আসছে, নির্লজ্জ কোথাকার। মা, আমার টাকা দিতে বলো। তুই কেন নিজের জন্য দুইটা পাঞ্জাবি কিনে নিয়ে চলে আসলি?
এখন আমার কাছে কোনো টাকা নেই, তোকে আমি কালকে টাকা দেবো। কোন একটা ছাপড়ি মার্কেটে যেয়ে ড্রেস কিনে নিস।
কোন মার্কেট থেকে শপিং করবো এটা তোর বলে দেওয়া লাগবে না, তুই আমার টাকা ফেরত দে।
ফকিরের মতো টাকা দিয়ে টাকা দিয়ে শুরু করেছিস, কি যে শুরু করিস না তুই।
তুই আমার চোখের সামনে থেকে যা, তোর আমার সহ্য হচ্ছে না, দেখতে ইচ্ছা করতেছে না, স্বার্থপর কোথাকার। ভাই, এই ড্রেসটা তুই কোথায় পেলি?
তুই যেখান থেকে পছন্দ করেছিলি সেখান থেকে এনেছি।
এই ড্রেসের টাকা কোথায় পেলি? তুই তো 2000 টাকা দিয়ে একটা পাঞ্জাবি কিনেছিলি।
তারপর সে 2000 টাকা পাঞ্জাবিটা ফেরত দিয়ে 1000 টাকা দিয়ে একটা পাঞ্জাবি কিনেছি, আর তো 4000 টাকা বাকি ছিল, সেই টাকা দিয়ে তোর পছন্দের ড্রেসটা এনেছি। আর শোন আপু, তোর ভাই স্বার্থপর না। তোমাদের মেয়ে তো তোমাদের একটা কাজ কমিয়ে দিয়েছে। তোমাদের মেয়েকে তো একটা ছেলে খুব পছন্দ করে, ফ্যামিলি খুবই ভালো, ফ্যামিলি একমাত্র সন্তান, কিন্তু একটা সমস্যা আছে।
সমস্যা?
ছেলেটা তোমাদের মেয়েকে এত পছন্দ করে, কিন্তু সে কোনোভাবেই রাজি না।
কিরে মা, রাজি হচ্ছিস না কেন?
শোন, এখন ভালো ছেলে পাওয়া যায় না, এখন রাজি হয়ে যা।
কি রে ভাই, তুই কান্না করছিস কেন?
আমার কিছু ভালো লাগছে না, দম বন্ধ হয়ে আসতেছে। আমি তোকে ছাড়া থাকবো কিভাবে?
আরে বোকা ছেলে, আমি কি সারা জীবনের জন্য চলে যাচ্ছি নাকি? কান্না করে না ভাই।
আজ থেকে রোজ তোকে আমি দেখবো না, তোর সাথে আমি দুষ্টামি করতে পারবো না, আমি অনেক একা হয়ে যাবো রে।
তুই যদি এভাবে কান্না করিস আমি কিন্তু এই বিয়ে করবো না বলে দিলাম। তোকে এভাবে কষ্ট পেতে দেখে আমি বিয়ে করতে পারবো না।
তুই আমাদেরকে এতটা ভালোবাসিস, আমাদের কাছে তোর চলে যেতে হবে।
দেখ, আমার দিকে দেখ, আমি কি কষ্ট পাচ্ছি? আমি সবার সাথে মিশছি, আমার এত খারাপ লাগছে না। তুই চল তো, তুই এভাবে বসে বসে কান্না করবি শুধু, চল। মিরাজ অনেক কষ্ট পাচ্ছে, তোমরা প্লিজ ওর দিকে একটু খেয়াল রেখো। মিরাজ, বাবা মার সাথে দুষ্টামি করবি না, বাবা মার কথা মেনে চলবি।
তোকে আমি অনেক মিস করবো রে।